আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। এটা যেটা দেখছেন এটা আমাদের ছোটা দুবাই, অর্থাৎ সেকেন্ড দুবাইয়ের এটা এক নম্বর ঘাট। দেখুন, আর এটা যেটা দেখতে পাচ্ছেন এক নম্বর ঘাট দুবাইয়ের, মানে সেকেন্ড দুবাইয়ের, অর্থাৎ ছোটা দুবাইয়ের এক নম্বর ঘাট এটা। আর এটা আমি, এটা একটা মসজিদ, আমার ভাষায় আমি মসজিদে বাবরি বলে থাকি। আপনাকে দেখাবার চেষ্টা করছি। দেখুন, ইমাম সাহেব বলেন। যাব, হ্যাঁ,
পানি নেমে চললাম। ওদিকে চললাম, ওদিকে ওই হাঙাটা ওদিকে চললাম না। এখন দেখা না রে, এখন যদি আসা হতো
ও এখান দিয়ে আসতে বললে। দেখি একটু একটু তুমি একটু সরো তো,
এখানে এসে রোড রাখছো। হ্যাঁ কব বস বস, এখানে বসো না রে, বসবি
দেখি ওই লাস্টে দিয়ে চলে যাও, ওদিকে ভার কম আছে।
এখানে বস, যাও। আর কোনটা যাবে?
হ্যাঁ, মহিলা টহিলা।
টাকা নেই ওখানে, কোনটা যাওয়া আর নাই, আর যাবে ওদিকে সব চলো। যদি কোনোরকম এদিকে ভিডিও ক্যামেরা করবে আমার তো।
এই দেখুন, সেকেন্ড দুবাইয়ের এক নম্বর ঘাট দেখাবার চেষ্টা করছি আপনাদেরকে। এটা হচ্ছে, আমি বর্তমানে যদি আপনি লক্ষ্য করেন তাহলে পরে আমার মোবাইলের ক্যামেরা একেবারে হিলতে আছে, যেহেতু আমি খুব ডেঞ্জার সিচুয়েশনের ভিতরে আছি নৌকার ওপরে। এই দেখুন,
হ্যাঁ, আমার বেটে গেলে আমার বেটে হুম সব দেখতে পাবে, তোকে মোবাইল দেখতে পাবো, ছেড়ে দেবে তোকে এবার। চুপ সব। হুম হুম
সম্পূর্ণ নৌকার ভিউ, নৌকার দৃশ্য আপনাকে আমি ক্যামেরার মাধ্যমে তুলে ধরতে পারছি না, যেহেতু আমার আশেপাশে বেশিরভাগই দায়িত্বশীল মহিলারা বসে আছেন। আর আপনাকে আমি দুবাইয়ের অর্থাৎ ছোটা দুবাইয়ের যেটা সেকেন্ড দুবাই, সেই সেকেন্ড দুবাইয়ের আপনারা আপনাদেরকে আমি কয়েকটা সাইড দেখিয়েছি। এটা একটা এক নম্বর সাইড দেখাবার চেষ্টা করছি আপনাকে। এটা হচ্ছে দুবাই ঘাটের এক নম্বর ঘাট। এটা হচ্ছে দুবাইয়ের এক নম্বর ঘাট দেখাবার চেষ্টা করছি। আমাদের জীবন ব্যবস্থা একেবারেই ঝুঁকিপূর্ণ, যেটা যে কোনো সময় আমরা বিপদের সম্মুখীন হতে পারি।
তুই ওখানে বস বেটা, ওখানে বস, ওখানে বস, ওখানে বস, ওখানে বস, ভালো জায়গা, ওখানে বস। একটু যা, সাইকেল আছে এখানে লেগে যেতে পারে, ওখানে বস একটু।
ওপর দিকে যেমন ওপর দিকে যেমন আকাশের একটা গর্জন, মেঘের একটা ডাক আসছে, বিজলি চমকাচ্ছে, সেরকমই চারো সাইডের দিক থেকে চারো সাইডের দিকে আমাদের একটা বিপদই বিপদ মনে হচ্ছে।
এই আমাকে তুই এখানে বস, এখানে বস, তুই এখানে বস, বাস বাস, ফাঁকা। হ্যাঁ, ধর মোবাইলটা ধর, ধর, ধর সামনে করে দে। হ্যাঁ, হ্যাঁ, ওটা পানি।
আপনি যদি সামনে ক্যামেরার মাধ্যমে দেখার চেষ্টা করেন তাহলে আপনি দেখতে পাবেন যে আমরা এক সাইড থেকে আরেক সাইড যাওয়ার জন্য যখন নৌকায় চাপি তখন এক সাইড থেকে আর এক সাইড দেখাই যায় না।
ওই মোটা। হুম,
এই দেখুন, আমরা দুবাইয়ের এক নম্বর ঘাট ছেড়ে প্রায় মাঝামাঝির দিকে।
ওই ওখানে যেটা ওটা আর কোনটা ডুববি না তাহলে এই যে।
লাগাতার তিন থেকে চার দিন থেকে কন্টিনিউ বৃষ্টি হতেই চলেছে, হয়ে যাচ্ছে এবং সামনে রবিবার পর্যন্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। যেমন সাইড থেকে একটা জল বাড়ার ভিতরে মধ্যখান থেকে আপনাদের একটা বিপজ্জনক ছবি দেখাবার চেষ্টা করছি।
সুযোগ করতে মনে যায়, ফোন করতে গাড়ি থেকে টাকা বেশি। হুম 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 হুম
লাউকা লাউকা।
হুম হ্যাঁ, নামবি, সামান নামবি।